স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray&Martin প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 6 নম্বর সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। কয়ের বলেছে সত্য অথবা মিথ্যা লেখো। 399 সংখ্যাটির একের বেশি সংখ্যাটি 4 অঙ্ক বিশিষ্ট। তাহলে দেখো একের ক, তাহলে 399-এর সঙ্গে 1 যোগ করলে সেটা হয়ে যাবে 400। তাহলে 400টা কিন্তু 3 অঙ্কের সংখ্যা, তাই এই উত্তরটা মিথ্যা হবে। আমাকে বলেছে 1 যোগ করলে এটা 4 অঙ্ক বিশিষ্ট হবে, কিন্তু হলো 3 অঙ্ক বিশিষ্ট, তাই এটা মিথ্যা। এরপর দেখো খয়েরটা বলেছে গুণক 17 এবং গুণফল 2,30,707 হলে গুণ্য কত? তাহলে আমি দেখো খয়েরটা এখানে আমি গুণফলকে অর্থাৎ 2,30,707কে আমি গুণক দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো আমি গুণ্যটা পাবো। তাহলে আমার ভাগ করলে হবে 17 একে 17 60, 17 3 51, 9 7 নামলো, 17 5 17 7 102, 17 5 85। এবার শূন্যটা নামলো, 17 7 119, এবার এখান থেকে একটা নামলো আর 17 একে 17। তাহলে আমাকে যেটা জানতে চেয়েছে যে এটা হচ্ছে আমার গুণ্য। তাহলে আমরা জানি গুণ্যকে গুণক দিয়ে, অর্থাৎ এটাকে যদি আমি 17 দিয়ে গুণ করি তাহলে আমার পাওয়া যাবে গুণফল। তাহলে উত্তর হবে 13,571। এরপর দেখো গয়েরটা বলেছে মান নির্ণয় করো, সংখ্যাগুলি দিয়েছে এরকম।
39,256, 4,502, 508 এবং 2। তাহলে এদের মধ্যে যোগ করলে আমি পাবো 6 আর 2 8, আর 8 16, 16 আর 2 18, 8, হাতে থাকলো 1, 5 আর 1 6, 5 5 10 আর 2 12, 2 হাতে রইল 1, 9 আর 4 13 আর 1 14, 4 হাতে থাকলো 1, 3 আর 1 4, তাহলে হবে 44,268। এরপর দেখো একের ঘয়েরটা বলেছে ফাঁকা ঘর পূরণ করো। দেখো কি দিয়েছে, দেখো বলেছে 8-এর 11 প্লাস 2-এর 11 প্লাস নিচে দেখো হরে আমার 11ই আছে আর সমান দিয়ে দিয়েছে 13-র 11। তাহলে দেখো যেহেতু এদের হরগুলো সব 11 আছে, তাহলে উপরে দেখো 8 আর 2 10 হয়েছে, আমাকে 13 করতে হবে। তাহলে আমি যদি আর 3 যোগ করি তাহলেই আমার দেখো 13 হয়ে যাবে। তাহলে এখানে উত্তরটা হবে 3। এবার দেখো একের উমা বলেছে 12 ও 16-র সাধারণ গুণনীয়ক লেখো। তাহলে দেখো একের ইয়, তাহলে 12-র গুণনীয়কগুলো হচ্ছে কি কি এর গুণনীয়ক, তাহলে 12-র গুণনীয়ক দেখো হচ্ছে 1, 2 দিয়ে 12কে ভাগ করা যায়, 3 দিয়ে 12কে ভাগ করা যায়, 4 দিয়ে 12কে ভাগ করা যায়, আবার 6 দিয়ে 12কে ভাগ করা যায়, আবার 12 দিয়ে 12কে ভাগ করা যায়। আবার 16 গুণনীয়কগুলো দেখো, 16-র গুণনীয়ক হচ্ছে 1, সকলেরই সাধারণ গুণনীয়ক 1 দিয়ে ভাগ করা যাবে 16কে, 2 8 16, আচ্ছা 4 4 16, আবার 8 হলো আর 16 হলো। তাহলে দেখো এদের দুটো এর সাধারণ গুণনীয়ক দেখো 1 আছে সাধারণ গুণনীয়ক, 2 আছে, 4 আছে। তাহলে সাধারণ গুণনীয়কগুলি হবে অতএব 12 ও 16-র সাধারণ গুণনীয়কগুলি হলো 1 2 4। এরপর দেখো একের চ বলেছে যে 2010 এটা স্থানীয় মানে বিস্তার করে কত হবে। তাহলে দেখো একের চ 2010 এই সংখ্যাটিকে আমি স্থানীয় মানে বিস্তার করে পাবো 2000 যোগ 10। এই অপশানটা তোমার আছে আ, তাহলে এটা হবে অপশান আ। এরপর দেখো একের ছয়েরটা বলেছে 50,050 সংখ্যাটি হলো, তাহলে দেখো 50,050 এটা হলো 50,050। তাহলে এটা আমার আছে অপশান অয়েতে, তাহলে এটা হবে অপশান ও। এরপর দেখো বর্গীয় একটা বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক। তাহলে দুটো পরস্পর মৌলিক সংখ্যাকে ভাগ করা যায় 1 দিয়ে, তাহলে এদের বর্গীয় জয়েরটা হবে উত্তর 1, যেটা অপশান আছে ও। এরপর দেখো, এরপর দুইয়ের দাগেরগুলো বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটা ভাগ দিয়েছে, বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসিয়ে ভাগ অঙ্কটি সম্পূর্ণ করো। দেখো দুইয়ের কয়ের ভাগটা কিভাবে করব, এই যে ভাগটায় এখানে দেখো ভাগফলের ওপরে দেখো 8 দিয়েছে এবং এখানে দেখো 14 দিয়েছে। তাহলে আমি এখানে আমাকে ভাজকটা নির্ণয় করতে হবে যে কত দিয়ে ভাগ করে 8 ভাগফল হলে এখানে আমার 14 অবশেষ থাকে। তাহলে আমি কি করব, 238 যে সংখ্যাটা আছে সেখান থেকে আমি প্রথমে 14 বাদ দেব, এই যে 14টা অবশিষ্ট রয়েছে এটা বাদ দেব। বাদ দিলে কত পাবো, 4 আর 4 8, 224। এবার যে ওপরে আমার ভাগফলটা আছে সেটা দিয়ে এখানে ভাগ করব, তাহলে আমার কত দিয়ে যাবে দেখো, 8 দুগুণে 16, 8 আটে 64, তাহলে আমার হয়ে গেল 28। তাহলে এখানে আমার ভাজকটা হলো আমার 28। এবার যদি আমি 28কে 8 দিয়ে চালাই তাহলে আমি পাবো এখানে 224, যেটা এখানে শূন্যস্থান দিয়েছে বসিয়ে দিলাম 224। তাহলে দেখো এখান থেকে বিয়োগ করলে 14 আসবে, এরপর 5টা নামবে। এবার দেখো 28, 2 7 14, 2 6 দিয়ে চালাবো, 6 8 48-এর 8, তাও তো 6 দিয়ে যাবে না, 5 দিয়ে চালাই, 5 8 40-এর 0, হাতে থাকলো 4, 5 দুগুণে 10 আর 4 14, 140 হবে। তাহলে এখান থেকে 5 নামলো আর এখান থেকে 6টা নেমে গেল, 8 7 28 দুগুণে 56, তাহলে আমার ভাগশেষ বেরোলো 0। তাহলে এখানে আমাকে যেটা জানতে চেয়েছে যে ভাজকটা কত হবে, এখানে হবে 28, আর ভাগফল হলো আমার 852, আর ভাগশেষ দাঁড়াচ্ছে আমার 0। এরপর দেখো দুইয়ের ক্ষয়েরটা বলেছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিযুক্ত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান কত? তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পিঠে 4টে শূন্য, বিয়োগ করতে দিয়েছি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টে 9। তাহলে বাদ দিলে আমি কত পাবো? 9 আর 1 10, এগুলো সব শূন্য হয়ে যাবে। তাহলে এদের মধ্যে পার্থক্য হবে 1। এরপর দেখো দুইয়ের গ বলেছে 1233টি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় 9টি করে ফুল আছে, তাহলে কটি মালা তৈরি করা হবে? ভাগ করে দেবো, দুইয়ের গয়েরটা ভাগ হবে। তাহলে দেখো 9 দিয়ে আমাকে বলেছে 1233টি ফুল, তাহলে আমি কত দিয়ে চালাবো? 1 দিয়ে চালাই, 9 1 9, 3 অবশেষ থাকলো আর 3টা নামলো, 9 3 27, এখানে 6 নামলো, এখান থেকে 3টা নামলো, 9 7 63। তাহলে আমি উত্তর চেয়েছি কটি মালা তৈরি হবে, এখানে উত্তর লিখব, অতএব 137টি মালা তৈরি হবে। এরপর দেখো ঘয়েরটা জানতে চেয়েছে 6 ও 8-এর দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো। তাহলে দুইয়ের ঘ দেখো, তাহলে 6-এর গুণিতকগুলি হলো, 6-এর ঘরের নামটা 6 1 6, 6 দুগুণে 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, আরও অসংখ্য হতে পারে। আর 8-এর গুণিতকগুলি হলো, 8-এর ঘরের নামটা 8 1 8, 8 দুগুণে 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48, 8 7 56, 8 8 64। দেখো আমাকে বলেছে দুটি সাধারণ গুণিতক নির্ণয় করতে, তাহলে দুজনের মধ্যেই থাকবে। দেখো এখানে আছে 24 আছে আর দেখো 48 আছে। তাহলে এখানে উত্তরটা হবে 6 ও 8-এর দুটি সাধারণ গুণিতক 24, 48। এরপর দেখো তোমাকে 2-এর ওয়া বলেছে 275 সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? তাহলে ওয়ানটা 5 দিয়ে 275-কে ভাগ করতে বলেছে, তাহলে 5 5 25, 2, আর এখানে 5 5 25। তাহলে আমার ভাগশেষ জানতে চেয়েছে, তাহলে ভাগশেষ হবে 0, ভাগশেষ হলো 0। এরপর দেখো তোমাকে 6টা যোগ করতে দিয়েছে, 9 7 5 3 2, আর এখানে শুধু 9 বসিয়ে দিয়েছে আর বাকিগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। আর যোগফলে দিয়েছে 1 2 4 9 6, এখানে একটা শূন্যস্থান দিয়েছে। তাহলে দেখো 9 আর 2 যোগ করলে হবে 11, হাতে থাকলো 1। আচ্ছা দেখো 3 আর 1 4, এখানে আছে 6, তাহলে 6 থেকে 4 বাদ দিলে থাকবে 2। আচ্ছা এখানে আছে 9 আর এখানে আছে 5, তাহলে এখানে 9 থেকে 5 বাদ দিলে হচ্ছে 4। আচ্ছা এখানে আছে 4, তাহলে এখানে যদি আমি 3 বসাই তাহলে হয়ে যাবে, সরি এখানে 4 আছে, তাহলে আমি দেখো 7 বসাবো, তাহলে 7 7 আমার 14 হবে, আর হাতের একটা উপরে যাবে 9 1 10, তাহলে এখানে হবে আমার 2। 3-এর ক বলেছে অমলবাবু তার 6 মাসের আয় দিয়ে 9 মাসের সংসার খরচ চালান, তার মাসিক আয় 16,506 টাকা হলে তার মাসিক খরচ কত? তাহলে দেখো 3-এর ক, তাহলে তার প্রতি মাসে আয় হচ্ছে 16,506 টাকা, তাহলে তার 6 মাসের আয় হবে 16,506 গুণিতক 6 এত টাকা। তাহলে গুণ করলে আমার হবে 6 6 36, 6 5 30 0, হাতে থাকলো 3, 16 6 96 আর 3 99, 99,036 টাকা। এবার তিনি এই টাকাটা 9 মাসে খরচা করছেন, দিয়ে আমাকে জানতে চেয়েছে তাহলে তার মাসে খরচ কত। অতএব এটা সমান আবার 9 মাসের খরচ। তাহলে তার প্রতি মাসের খরচ, এই মোট খরচকে 9 দিয়ে ভাগ করে দেবো, এত টাকা। তাহলে ভাগটা দেখো, 9 একে 9, আবার 9 নামলো, 9 একে 9, 0 নামলো, 3 নামলো, গেল না, 0 দিয়ে চালালাম, এবার 6 নামলো, 9 4 36। তাহলে আমার উত্তর হবে 11,004 টাকা। এটা হবে তার প্রতি মাসে খরচ। এরপর দেখো কয়েকটা বলেছে বাস্তব সমস্যা তৈরি করে লেখো এবং সমাধান করো। তাহলে এখানে একটা বিয়োগ দিয়েছে, দেখো 3-এর খয়েরটা আমাকে একটা সমস্যা তৈরি করতে দিয়েছে। তাহলে এখানে আমি লিখি সমস্যাটা, একজন ব্যক্তির মাসিক আয় ওই 27,952 টাকা পূর্ণচ্ছেদ, তিনি 7,944 টাকা প্রতি মাসে সঞ্চয় করেন। তাহলে তার প্রতি মাসে ব্যয় কত? তাহলে ব্যয় জানতে চেয়েছে, তো এটা আমি বিয়োগ করে এই 27,952 থেকে বাদ দিয়ে দেবো আমি 7,944। তাহলে আমার 4 আর 8 12, হাতের একটা 5 5 মিলে গেল 0, মিলে গেল 0, সাথে সাথে। তাহলে আমার উত্তর হবে অতএব তাঁর প্রতি মাসে ব্যয় 2008 টাকা, এই সরি 20,008 টাকা, 20,008 টাকা। তাহলে এটা হলো আমার সমস্যা তৈরি করে তার সমাধান বের করা। এরপর দেখো তিনের গয়েরটা বলেছে চৌবাচ্চায় 3-এর 8 লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে 8-এর 25 লিটার জল খরচ হয়েছে। তুমি বালতি করে 5-এর 16 লিটার জল ঢাললে, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তাহলে দেখো অঙ্কটা এইভাবে করব। তিনের গ, তাহলে এখন চৌবাচ্চায় জল আছে এটা একবারই করব। এখন চৌবাচ্চায় জল আছে সমান, দেখো প্রথমে ছিল সেখানে 3-এর 8 লিটার জল ছিল, তারপর আমি আবার 5-এর 16 লিটার জল ঢেলেছি, আর তার থেকে খরচ হয়েছে 8-এর 25 লিটার। তাহলে এইটা হচ্ছে আমার এখন চৌবাচ্চায় জল। তাহলে অঙ্কটা করবো, দেখো প্রথম বন্ধনীর মধ্যে এদের 8 আর 16 লসাগু হচ্ছে 16, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, আর 16 একে 16 এটা হবে 5, এখান থেকে হলো 11 16 বিয়োগ 8-এর 25। এবার 25 আর 16-র লসাগু হলো 400, 25কে 16 দিয়ে গুণ করলে 400 পাওয়া যাবে। 16 25 400, তাহলে 25 11 কত হবে 275, আর 25 16, 16 8 128। তাহলে আমার কত বেরোচ্ছে 8 আর 7 15, 3 আর 4 7, 147/400 লিটার। অতএব এখন চৌবাচ্চায় জল আছে 147/400 লিটার। এরপর দেখো একদম শেষের অঙ্কটা কি বলেছে, ঘয়েরটা 12 18 24 30-এর লসাগু নির্ণয় করতে। তাহলে তিনের ঘয়েরটা দেখো, লসাগু বার করছি 12, 18, 24, 30। তাহলে আমি 2 দিয়ে চালাবো, 2 6 12, 2 9 18, 2 12 24, 2 15 30। এবার আমি আবার 2 দিয়ে চালাবো, 2 3 6, 2 6 12। এরপর আমি 3 দিয়ে চালাবো, 3 1 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 5 15। এরপর এই সংখ্যাগুলো দেখো আর যাবে না, সবাই মৌলিক সংখ্যা। অতএব নির্ণেয় লসাগু একটা 2, দুটো 2, একটা 3। দেখো 2 2 3, আর কি আছে এখানে? একটা 3 আছে, একটা 2 আছে, একটা 5 আছে। এক গুণ করলে হয়, না করলেও একই বেরোবে। 2 দুগুণে 4, 4 3 12, 12 3 36, 36 দুগুণে 72, 72 5 5 দুগুণে 10, 7 5 35 আর একে 36, তাহলে 360 হবে উত্তর। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটি নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।